ভারত মাতার মিডিয়া যে কি মাল, সেটা তো আমরা আজকে হাড়ে হাড়ে টের পাইতেছি, তাই না? ফ্যাসিস্ট খুনি হাসিনা পতনের পর থেকে তারা এমন কোন আজগুবি অতিরঞ্জিত খবর নাই যেটা বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচারের অংশ হিসেবে পাবলিশ করে না। তো এই কাজে ভারতের লক্ষ্য কি ছিল? ভারতের লক্ষ্যই ছিল এই উপমহাদেশের মুসলমানদের মধ্যে যাতে কোনো মতে একটা ইউনিটি বা একতার বোধ না থাকে। এখানে একটা ব্যাপার খেয়াল করলে দেখবেন যে ভারত মাতা উপমহাদেশের যে ডাইভার্স বহুভাষী হিন্দুদের এক রাষ্ট্রে বসবাস করার মধ্যে কোনো গরমিল লক্ষ্য করে না, কিন্তু উপমহাদেশের বহু ভাষাভাষী মুসলমানরা যখন শক্তিশালী হইয়া একসাথে একটা রাষ্ট্র গঠন করে, তার বিরুদ্ধে সর্বশক্তি নিয়ে ঝাঁপায় পড়ে। এখনো দেখেন উপমহাদেশের বিভিন্ন মুসলমানদের মধ্যে দাঙ্গা হাঙ্গামা ফ্যাসাদ এগুলো লাগায় রাখে। এটার একটা উপায় হইতেছে ভুয়া অর্থনৈতিক বৈষম্যের বয়ান সৃষ্টি কইরা দেশীয় হলুদ মিডিয়া দিয়া প্রচার করানো, বাংলাদেশি মুসলমানদের পাকিস্তানি মুসলমানদের ঘৃণা করতে শেখানো, পাঞ্জাবি মুসলমানদের ঘৃণা করতে শেখানো, বেলুচ মুসলমানদের ঘৃণা করতে শেখানো, এমনকি তাদের ভাষা উর্দুকে ঘৃণা করতে শেখানো। এখনো দেখবেন যে বিপদগ্রস্ত জাতি যারা একটা গণহত্যা থেকে পালায় বেঁচে বাংলাদেশে আশ্রয় নিছে, সেই রোহিঙ্গা জনগোষ্ঠী, রোহিঙ্গা মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা ছড়ানি, এটা চেতনাজীবীদের একটা অন্যতম প্রধান কাজ।